মাত্র 20 টাকা খরচ করে আজকে আমি খুবই মজাদার একটা রেসিপি বানাবো। ইনবক্সে অনেক অনেক মেসেজ এসেছে একমাত্র এই রেসিপির ব্লগের জন্য, তাই আজকে ভাবলাম যে খুবই ইউনিক আর খুবই মজার একটা রেসিপি বানাবো। তো এখানে আমি সবার আগে আলু ও পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি এবং এটাতে সয়া সস অ্যাড করে নিয়েছি। এই রেসিপিটা কিন্তু আমি আমার ভাইয়ের মেয়ে থেকে শিখেছি। বাই the way, আজকে কিন্তু আমি আমার বাবার বাসায় এসেছি। তো এই তো সয়া সস দেওয়ার পর এখন হচ্ছে মশলা অ্যাড করার পালা। এখানে আমি যে দুইটা মশলা ফ্রিতে পেয়েছি সেই দুইটা মশলাই কিন্তু অ্যাড করে নিয়েছি। এরপর এটাতে অনেকগুলো কাঁচামরিচ অ্যাড করে নিয়েছি। তবে যারা ঝাল কম পছন্দ করেন তারা কিন্তু এটাকে স্কিপ করতে পারেন। এরপর এটাতে মাত্র 10 টাকা দামের মিস্টার নুডলসগুলো অ্যাড করে দেওয়া হয়েছে। আর এই নুডলস অ্যাড করার পরে কিন্তু আমি সামান্য পরিমাণে পানিও অ্যাড করেছিলাম। তো এই তো খুব সহজে 2 থেকে 3 মিনিটের মতো বয়েল করার পর এটা অলমোস্ট রেডি। আর এখানে আমি মজাদার খাবারগুলো সার্ভ করার জন্য আমি আমার পছন্দ মতো নুডলস বল নিচ্ছিলাম। এখানে কিন্তু অনেক ধরনের ডিশ বল ছিল, তো আমি আজকে আমার মতো করে একটা ডিশ বল সিলেক্ট করে নিই। আর এদিকে আমার ভাবি সিলেটের অরিজিনাল চা পাতা অর্ডার করেছে। আমাদের বাসায় কিন্তু আমার ভাবির হাতের চা সবাই অনেক পছন্দ করে থাকে। আজকে যেহেতু আমি অনেক দিন পর বাবার বাসায় এসেছি, তাই আমার জন্য খুবই স্পেশাল করে এই চাটা বানানো হবে। চায়ের প্যাকেজিং খোলার পরেই কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসতেছিল, আর তখনই আমি বুঝে গিয়েছি এই চা পাতাগুলো কতটা অথেন্টিক আর কতটা ঝরঝরে, আপনারাই দেখতে পাচ্ছেন। তো এই জন্য আমি আমার ভাবিকে বললাম যে এটা কোন পেজ থেকে নিয়েছো, আমি আমার বাসার জন্য একটা নিব। চা পাতাগুলো ঢালার সাথে সাথেই কিন্তু কালারটা খুব সুন্দর করে চেঞ্জ হয়ে যায়। আর আমার ভাবি এই সিলেটের অরিজিনাল চা পাতাগুলো অর্ডার করেছে ঢাকা ফুড সার্ভিস এই পেজটা থেকে। তো এই তো আজকে অনেক কথা বলে ফেলেছি, এখন একটু চাটা টেস্ট করে দেখি আসলে চায়ের টেস্টটা কেমন হয়েছে। বাই the way, চায়ের সাথে কিন্তু আমার সবসময় টাও লাগে। I mean to say, চায়ের সাথে ভিজিয়ে খেতে অন্য একটা স্ন্যাক্সও আমার লাগে। এখানে কিন্তু আমার ভাবি নিজ হাতে অনেকগুলো পিঠা বানিয়েছে, আর আমার কাছে কিন্তু চায়ের সাথে এ ধরনের পিঠা ভাজা খেতে অনেক অনেক ভালো লাগে। এই পিঠাটার নাম হচ্ছে পাপড়ি পিঠা। এটা খেতে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়ে থাকে। তো এখানে আমার ভাবি গরম তেলে ভালো করে সবগুলো পিঠা ভেজে নিয়েছে। আর এই হচ্ছে পিঠাগুলো ভাজার পরের ফাইনাল লুক। তো এখন হচ্ছে আমার চা এবং টা দোনোটাই কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তো সবার আগে আমি এখানে চাটাকে টেস্ট করে দেখলাম, এই চা কিন্তু অসম্ভব মজা হয়েছে। আমাদের বাসায় সবাই কিন্তু চা লাভার। এই পর্যন্ত অনেক পেজ থেকেই কিন্তু আমাদেরকে চা পাতা সেন্ড করা হয়েছে, কিন্তু সব পেজের চা পাতার টেস্ট কিন্তু আসলে ভালো ছিল না। বাট এই ঢাকা ফুড সার্ভিস পেজের চা পাতা কিন্তু আসলে অনেক ভালো ছিল। আজকে আমার ভাই, আম্মু, ভাবি, আমার ভাতিজা এবং ভাতিজি সবাই কিন্তু এই চাটা খেয়ে অনেক অনেক প্রশংসা করেছে। তো এই তো আজকে চা খেতে খেতেই কিন্তু আমার আজকের স্পেশাল রেসিপিটা একদম রেডি হয়ে যায়। এই খাবারটা বানাতে কিন্তু সত্যি মাত্র 20 টাকা খরচ হয়, কিন্তু এটা খেতে এত ভালো লাগে যে কি আর বলবো। চাইলে আপনারাও কিন্তু বাসায় এইভাবে মিস্টার নুডলস দিয়ে এটা একবার ট্রাই করে দেখতে পারেন। শুরুতে তো আমি এই ধরনের সুপি নুডলস একদমই পছন্দ করতাম না, কিন্তু এই স্টাইলে খাওয়ার পর আমি এটার একেবারে বলা যায় ফ্যান হয়ে গিয়েছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।